ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। আজ শিবরাত্রি, তা অনেকেই শিবরাত্রি পালন করেন বা করছেন, কিন্তু যে কথাটা বলার জন্য আবার এলাম সেটা হচ্ছে, দেখুন অনেকেই দেখছি বিভিন্নভাবে ফোন করে জানতে চাইছেন যে এই শিবরাত্রিটা কিভাবে পালন করবে, যেহেতু অনেক রাত্রিবেলায় পড়ছে। আসলে শিবরাত্রি ব্যাপারটা রাত্রিকালীনই পূজা, কিন্তু দেখতে হবে যে যারা শিবরাত্রি পালন করছেন তারা সুস্থ কতটা, শারীরিক, মানসিক, আত্মিক এই তিনটির মধ্যে একটি অবস্থাতেও যদি আপনি বোঝেন যে আপনি ঠিক সুস্থ নন, তাহলে মনে হয় ওই রকম করে ব্রত উপবাস না করে এমনি সাধারণ হয়তো একটু নিরামিষ টিরামিষ কিছু খেলেন, অথবা একটু ফল টল কিছু প্রসাদ বা একটু ফল টল কিছু খেয়ে নিয়ে তারপরে মহাদেবকে একটু ভক্তি ভরে পূজা করলেন, তাতেও কিন্তু হয়। মনে রাখা যেটা দরকার, যত ধরনের পূজা অর্চনা যা কিছু হয়েছে সব কিন্তু আমাদের সুস্থ স্বাভাবিক মানসিকতা নিয়ে সঙ্গবদ্ধভাবে বেঁচে থাকার জন্যই প্রচলিত। কাজেই যা করলে বা যে পূজা করলে, যে আচরণ পালন করলে পরের দিন সকালবেলার থেকে আপনি বিছানা ছেড়ে উঠতে পারবেন না, ঘরের কোনো কাজ করতে পারবেন না, 7 দিন ধরে লোকই একই কথা বলবে, শিবরাত্রি করে কি হলো কি হলো, এই সমস্ত করার থেকে মনে হয়েছে না করা ভালো। এটা এক। দ্বিতীয়ত, সবসময় মনে রাখবেন যে আচরণটা কিন্তু পূজা নয়, আচরণটা আচরণ।
পূজাটা কিন্তু উৎসর্গ, নিজেকে উৎসর্গ। কাজেই সেই ক্ষেত্রে যিনি কোনো ব্যবস্থা করতে পারলেন তিনি করতেও পারেন, নাও পারেন, তিনি দিতেও পারেন, নাও পারেন। এইগুলো খেয়াল রাখা খুব দরকার। শিব তো চেতনা, সেই চেতনটা যেন জাগরিত হয় আমাদের, এটি আমাদের সবাইকে খুব মন দিয়ে ভাবতে হবে। তৃতীয়ত, কেউ কেউ বলছেন যে আগামীকাল কি করা যাবে? হ্যাঁ, কেন করা যাবে না? যদি কেউ শিবরাত্রি 4 প্রহরে 4 বার পূজা করতে চান, তিনি হয়তো আগামীকাল সেটা পারবেন না, কারণ শিবরাত্রির যে অর্ঘ্যমন্ত্রগুলো আছে সেগুলো হচ্ছে রাত্রি কেন্দ্রিক মন্ত্র। কিন্তু যদি কেউ বাবার মাথায় একটু জল নিবেদন করে, নিজে একটু বেলপাতা দিয়ে চন্দন টন্দন দিয়ে একটু তার সেবা পূজা করতে চান, অবশ্যই পারবেন। শুধু যেন মনটা শুদ্ধ, পবিত্র, শান্ত থাকে। সেই ক্ষেত্রে অনেক অনেক নিয়ম, অনেক কঠোরতা, কৃচ্ছতা এগুলো সমস্ত প্রবেশ করিয়ে ফেলে তারপরে দেখা যাচ্ছে আর সেই পূজার বাইরে ভক্তি লাভ হলো না, শুধুই মাত্র যন্ত্রণা লাভ হলো, তখন বুঝতে হবে যে আমার আচরণের কারণেই হয়েছে, পূজার জন্য নয়। তাই জন্যই বলছি, অনেকে অনেক দূর দূরান্তে আছেন যারা এই শরীরের কথা একটু স্মরণ করেন বা মনন করেন বা চান মানতে, তাদের উদ্দেশ্যেই বলছি যে শরীর যদি না ভালো থাকে তাহলে ওই রকম করে করার দরকার নেই, ভাবে ভক্তিতে করুন। আর জানেন তো, আমাদের এই শিবরাত্রি, রামনবমী আর জন্মাষ্টমী সম্পর্কে দু রকমের মত রয়েছে। একটি মত বলছে যাদের স্বামী আছে, অর্থাৎ যারা সধবা স্ত্রী, তাঁরা কখনো শিবরাত্রি করতে পারেন না।
যাদের পুত্র আছে তারা জন্মাষ্টমী রামনবমী করতে পারেন না। আবার খনা বচনে তিনি আবার এগুলোকে মাস্ট করে দিয়েছেন যে করতেই হবে। শিব চতুর্দশী, রামনবমী, জন্মাষ্টমী, ওনার বচনে রয়েছে যে 5টা একাদশী, শয়ন উত্থান পাশ মোড়া, তার উপরে ভীমা ছড়া, দুই ছেলের জন্মতিথি অষ্টমী নবমী দুটি, খ্যাপার 14 খেপির 8, এই নিয়ে কাল কাট, এ যদি না করতে পারিস ভগার খাদে ডুবে মরিস। অর্থাৎ শয়ন একাদশী, উত্থান একাদশী, দুটো পার্শ্ব একাদশী আর ভীম একাদশী, এই 5টা একাদশী, দুই ছেলের জন্মতিথি অষ্টমী নবমী দুটি, অর্থাৎ জন্মাষ্টমী রামনবমী, খ্যাপার 14 খেপির 8, শিব চতুর্দশী দুর্গা অষ্টমী, এই নিয়ে কাল কাট, এটা নিয়ে জীবন কাটাও। এ যদি না করতে পারিস ভগার খালে ডুবে মরিস। অর্থাৎ ভগীরথের আনা খাল মানে গঙ্গা, যদি কেউ কিছু না করতে পারে অন্তত গঙ্গা স্নানটা যেন করে। এখন কথা হচ্ছে একটা শাস্ত্রে বলছে করবে না, আর একটা শাস্ত্রে বলছে করবে, তাহলে কি করব? আমাদের সিদ্ধান্তটা কিভাবে নেব? এর অর্থ হচ্ছে যেহেতু একটি স্বামী কেন্দ্রিক আর একটি পুত্র সন্তান কেন্দ্রিক, এদের অনুমতি সাপেক্ষে এগুলো করা যায়। অর্থাৎ শিবরাত্রির আগে স্বামীর অনুমতি নিয়ে নেবেন, আর জন্মাষ্টমী রামনবমীর আগে সন্তানের অনুমতি নিয়ে করা যায়। এবারে যদি বলেন যে না, আমি তো বহুদিন ধরে এটাই করে আসছি, এটা ছাড়বো কী করে, তাদের জন্য কোনো ব্যাপার না, তাদের জন্য যে কোনো অনুমতি নিতে হবে বা না নিতে হবে। মূল কথাটাই ওটাতেই যে আমরা যেন সদা সর্বদাই আমাদের মনটাকে সুন্দর, উন্নত, উর্বর করে রাখতে পারি। তাই জন্যই আজ শিবরাত্রির ব্রত, আজকের দিনে এই কথাগুলিই বলছি যে খুব করে পঞ্চাক্ষরী যে নাম ওং নমঃ শিবায়, এই মন্ত্র খুব করে একদম পাঠ করুন। যারা ত্র্যম্বকং মন্ত্র জানেন, ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনার মৃত্যুর্মুক্ষমামৃতাৎ, তারা এটা করতে পারেন।
মোট কথা নামই যেন মনটা থাকে। আর যারা কথামৃত পাঠ করেছেন তারা জানেন যে ঠাকুর পরিষ্কার বলছেন যে শিবের গুরু রাম আর রামের গুরু শিব। সেই জন্য আমরা আমাদের কল্যাণীর আশ্রমেতে এই শিব পূজার দিন মহাদেবকে রাম নাম শোনাই, আবার রামনবমীতে তাকে শিব নাম শোনাই। এই আর কি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। মহাদেবের কাছে প্রার্থনা, তিনি যেন আমাদের চেতনা দান করেন, আমরা যেন তাঁর চরণে ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, ভালোবাসা, পবিত্রতা সব অর্পণ করতে সক্ষম হই। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মিতয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।